গরুটার নাম আছে, গরুটার নাম হচ্ছে বিবাড়িয়ার বাহাদুর।
বিবাড়িয়ার বাহাদুর। বাহাদুর তো বিষয়টা নামটা যেমন, এটা তো গরু তেমন নাকি?
না ভাই, আসলে বিবাড়িয়ার বাহাদুর যে নামটা বুঝেছি এরকম গরু বিবাড়িয়া ডিস্ট্রিক্টের ভিতরে আর নাই, এটাই সেরা গরু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা নাছিরনাগর পূর্ববাকি ইউনিয়ন ভুবন গ্রাম।
গ্রাম
আমি এই মুহূর্তে আছি মায়ের দোয়া গ্রুপ ফার্মে।
মায়ের দোয়া।
এই ফার্মে কিন্তু অনেক সুন্দর একটি সুঠাম দেহের ষাঁড় গরু লালন পালন করছে দুই হাজার চব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে। এই মুহূর্তে আমরা এই ষাঁড় গরুটি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে আমরা সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই গরুটির কোন নাম দিয়েছেন?
অবশ্যই গরুটার নাম আছে, গরুটার নাম হচ্ছে বিবাড়িয়ার বাহাদুর।
বিবাড়িয়ার বাহাদুর। বাহাদুর তো বিষয়টা নামটা যেমন, এটা তো গরু তেমন নাকি?
না ভাই, আসলে বিবাড়িয়ার বাহাদুর যে নামটা বুঝেছি এরকম গরু বিবাড়িয়া ডিস্ট্রিক্টের ভিতরে আর নাই, এটাই সেরা গরু। শাহিওয়াল গরু এটা সবচেয়ে সেরা গরু বিবাড়িয়া ডিস্ট্রিক্টের ভিতরে।
দর্শক, উনি বলতেছে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের মধ্যে এটাই সবচেয়ে বড় গরু, এর চেয়ে বড় গরু নেই। তো যাই হোক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা লাইভ ওয়েট কতটুকু আছে বলতে পারেন?
এটা লাইভ ওয়েট আছে নয়শো কেজি, নয়শো কেজি।
নয়শো কেজি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শিং, চুট, কালার সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। তো এই মুহূর্তে আপনারা দুই হাজার চব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে কত টাকা দাম চাচ্ছেন?
আসলে গরুর যে কস্টিং, কস্টিং অনুযায়ী হিসাব করলে গরুর দাম অনেক অনেক আসে।
জি
আসলে গরুগুলো আমি বিক্রি করে দেবো। এই গরুটা আমি আজকে চার বছর যাবত লালন পালন করতেছি, এই বছর গরুটা বিক্রি করে দেবো। তো একদম সীমিত দাম এই গরুটা আমি বিক্রি করব। আমি আপনার চাচ্ছি নয় লক্ষ টাকা। এরপরে কেউ যদি আমার বাড়িতে আসে এখানে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, বিবাড়িয়ার বাহাদুরের দাম চাওয়া হয়েছে নয় লক্ষ টাকা। তারপরে আলাপ আলোচনার সুযোগ রয়েছে এবং খামারির দাবি এটা ব্রাহ্মণবাড়িয়ার সেরা গরু, আর নামটা ওইভাবে দেওয়া হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার বাহাদুর। তো এই ব্রাহ্মণবাড়িয়ার বাহাদুরকে আপনি কত বছর ধরে লালন পালন করছেন?
এই বাহাদুরকে আজকে আমি চার বছর যাবত আমার খামারের মধ্যে আমি লালন পালন করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই বাহাদুরের খাবার তালিকায় কি কি রেখেছেন?
বাহাদুরের খাবার তালিকা আমি ওই খের খাওয়াই, যেটা গ্রামের ভাষা বলে বন, আর শহরের ভাষা বলে বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্টের ভাষা বলে খের।
আচ্ছা আচ্ছা
আমি খের খাওয়াই, ঘাস আছে, ভুট্টা আছে, আর আপনার দানাদার খাবার বসে আছে, বুটের চুকলা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করেছি। আমরা কিন্তু প্রতিনিয়তই অনেক জায়গায় যাচ্ছি, অনেক জায়গায় অনেক খামার গরু দেখতে পাচ্ছি, কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর এবং বড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটি আপনারা যারা ক্রয় করতে চান, আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন ওনাদের কাছ থেকে। আপনারা এসে দেখলে বুঝতে পারবেন গরুটি কিন্তু আসলেই অনেক বড়। আপনারা যারা ক্রয় করতে চান চলে আসবেন এই ফার্মে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমরা দেখতে পেলাম আপনারা দুইটি সুন্দর সুন্দর সুঠাম দেহে ষাঁড় গরু লালন পালন করেছেন। তো এই মুহূর্তে আমরা একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
এটার কি কোনো নাম দিয়েছেন?
এটার নাম আমরা দেই না এমনিতে, কিন্তু আউশ করে এটা ব্ল্যাক ডায়মন্ড হিসেবে পরিচিত সবার কাছে।
আচ্ছা আচ্ছা, তো এই দুই হাজার চব্বিশ সালকে কেন্দ্র করে আপনার ব্ল্যাক ডায়মন্ড যে ষাঁড় গরুটি লালন পালন করেছেন, এটা তো মোটামুটি এখন এই মুহূর্তে অনেক বড় হয়ে গেছে। তো এই গরুটি আপনি এবার ঈদকে কেন্দ্র করে কত টাকা দাম চাচ্ছেন?
আসলে ঈদের বাজার তো বলা যায় না, আসলে এটার যে পরিমাণ খাবার আমরা খাওয়াইছি পরিমাণ টাকা ইনশাল্লাহ পাবো না।
জি,
তারপরও আমরা চেষ্টা করবো, যেহেতু ঈদ সামনে রেখে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আমরা বিক্রি করে দেবো। তারপরও যারা এটা পছন্দ করে আসবে, দেখবে, এরপরে আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের চাওয়া দাম হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
তারপরে আলো এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুটি কিন্তু অনেক সুন্দর। আর যদি দেখানোর চেষ্টা করি, চুট, শিং, কালার সব মিলে মাশাল্লাহ। আর যে গরুর চুট থাকে এই গরুর সৌন্দর্য আলাদা একটু বেশি থাকে, এটা সবাই জানেন। কারণ আমরা সব জায়গায় ঘুরি খুঁজি এবং চুটওয়ালা গরুগুলাই সৌন্দর্যটা অন্যরকম থাকে। তো এই যে আপনি গরুটা লালন পালন করেছেন অনেক দিন ধরে, তো আপনার চিন্তা ভাবনা কি ছিল যে বড় গরু একটা তৈরি করবেন, না কোন দিক চিন্তা ভাবনা করে লালন পালন?
আসলে এই ফার্মে মায়ের দোয়া আল্লাহর দান ফার্মটি হলো তারা চার ভাইয়ে পরিচালনা করেন, মধ্যে মধ্যে আমিও দূরের থেকে সহযোগিতা করি। তাদের ফার্মে অলরেডি চারটা গরু আছে, দুইটা মহিষ আছে, আট দশটা গাই গরু আছে।
জি
তারা প্রত্যেক বছরই দুই চার পাঁচটা গরু এরকম মাঠে নিয়ে যায়। তো আসলে আমরা পল্লী গ্রাম তো, যার কারণে সেরকম মূল্যায়ন পাই না। তো আশাবাদী এই গরুটা যদি কেউ পছন্দ করে আমাদের এখানে আসে, আমরা একটু সুযোগ সুবিধা করে ওনাকে দেব আর বিক্রি করে দেব।
জি জি দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, গরুটি কিন্তু অনেক সুন্দর এবং বড়। আপনারা এসে সরাসরি দেখলে বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় স্ক্রিনে তেমনভাবে বোঝা যায় না। আপনারা যারা পছন্দ, যাদের পছন্দ হয় আপনারা ফোনে যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ সকল।